আজ আমি আপনাদেরকে পরিচয় করাবো গৌরী-শঙ্কর রুদ্রাক্ষর সঙ্গে। শুধুমাত্র পরিচয় করাবো না, গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করার উপকারিতাও বলবো, আর তারই সঙ্গে দুমুখী রুদ্রাক্ষ নিয়েও সামান্য কিছু আলোচনা করব। প্রায় এক সপ্তাহ মতো আগে কলকাতা থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন, আর উনি আমার কাছ থেকে নিতে চান দুমুখী রুদ্রাক্ষ এবং গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ। এই কারণেই বলছি এক সপ্তাহ মতো আগে ফোন করেছিলেন, কারণ গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ সহজে পাওয়া যায় না, এটা ভীষণই দুর্লভ। আর এই কারণে গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ আমার খুঁজে পেতে প্রায় এক সপ্তাহ মতো সময় লেগে গেছিল। এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ সম্পর্কে আলোচনা করার আগে সবার প্রথমে আপনাদেরকে বলে দিই, এই গৌরী-শঙ্কর হচ্ছে দুটো রুদ্রাক্ষ একসঙ্গে জোড়া লাগানো থাকে, মানে প্রাকৃতিক উপায়। দেখবেন অনেক গাছে দুটো কলা একসঙ্গে হয়ে যায়, তা এরকমই গাছে কিছু রুদ্রাক্ষ দেখবেন দুটো রুদ্রাক্ষ একসঙ্গে হয়ে যায় প্রাকৃতিক উপায়। তা যখন দুটো রুদ্রাক্ষ একসঙ্গে প্রাকৃতিক উপায়ে জোড়া লাগানো থাকে সেটাকে বলা হয় গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ। যেমন ধরুন এইটা দেখুন, এই দেখুন এখানে একটা রুদ্রাক্ষ রয়েছে আর এইটা হচ্ছে আর একটা রুদ্রাক্ষ। তাহলে এখানে হচ্ছে মোট রয়েছে দুটো রুদ্রাক্ষ, এই দুটো রুদ্রাক্ষ একসঙ্গে প্রাকৃতিক উপায়ে জোড়া লেগে রয়েছে। তা এইগুলো হচ্ছে আপনার গৌরী-শঙ্কর রুদ্রাক্ষর মধ্যে পড়ে। এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করার প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ কিন্তু আঠা দিয়ে জোড়া লাগানো থাকে প্রচুর, আর বাজারে প্রচুর পরিমাণে এরকম ধরনের নকল রুদ্রাক্ষ বিক্রি হয়। এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ বাজারে কখনো কিনতে গেলে অবশ্যই আপনারা ভীষণ সাবধান থাকবেন, কারণ এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ ভীষণ কম পাওয়া যায় আর আঠা দিয়ে জোড়া লাগিয়ে বাজারে প্রচুর পরিমাণে এগুলো বিক্রিও হয়। এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষর কাজ এবং দুমুখী রুদ্রাক্ষর কাজ প্রায় এক, আর এই কারণে আমি এই আলোচনা আপনাদেরকে দুমুখী রুদ্রাক্ষ সম্পর্কে কিছুটা বলবো। নেপালের দুমুখী রুদ্রাক্ষ ভীষণ কম পাওয়া যায়, এগুলো আমি অর্ডার ছাড়া আনি না, তা এই কারণে এই মুহূর্তে আমার কাছে নেপালের দুমুখী রুদ্রাক্ষ নেই। এই গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ ভীষণ কম পাওয়া যায়, এই কারণে আমি গৌরী-শঙ্কর রুদ্রাক্ষ অর্ডার ছাড়া আনাই না। তাই এই মুহূর্তে দুটো অর্ডার আছে, তাই আমি এনেছি আর আপনাদেরকে দেখাতে পারছি। আমার এই হাতে রয়েছে একটি হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, তাই এই রুদ্রাক্ষটা দিয়ে আজকে আমি আলোচনা করব দুমুখী রুদ্রাক্ষর উপকারিতা সম্পর্কে। এই দুমুখী রুদ্রাক্ষকে বলা হয় শিব এবং পার্বতীর যৌথ রূপ। মানে এর দেখুন দুটো মুখ থাকে, মাঝখানে দেখছেন একটা দাগ রয়েছে, আর এই পাশে থাকে একটি মুখ, আর এই পাশে থাকে আরেকটি মুখ। ধরতে পারেন এরকম একটি মুখ থাকে, সেই দুটো মুখ এভাবে জোড়া লাগানো থাকে। এরকম হচ্ছে হরিদ্বারের এই দুমুখী রুদ্রাক্ষটা। এটা হচ্ছে শিব এবং পার্বতীর যৌথ রূপ মানা হয়। এটা হচ্ছে চন্দ্রকে নিয়ন্ত্রণ করে। যিনি এই দুমুখী রুদ্রাক্ষ ধারণ করেন অগ্নিদেব সবসময় তাকে আশীর্বাদ করেন, এবং বলা হয় যে গো হত্যাজনিত পাপ থেকেও নাকি মুক্তি পাওয়া যায় এই দুমুখী রুদ্রাক্ষ ধারণ করে। কিন্তু সাধারণত এই দুমুখী রুদ্রাক্ষ যে কারণে ভক্তরা সব থেকে বেশি ধারণ করে থাকে সেটা হচ্ছে সুসম্পর্ক তৈরির ক্ষেত্রে। এই দুমুখী রুদ্রাক্ষ বাড়িতে পুজোর জন্য ব্যবহার করা হয় এবং নিজে ধারণও করা হয়, কারণ এই দুমুখী রুদ্রাক্ষ সুসম্পর্ক তৈরি করতে ভীষণ কার্যকরী। ধরে নিন পিতার সঙ্গে পুত্রের মতের অমিল চলছে, কিংবা স্বামী স্ত্রীতে বনছে না, এবং এমন অনেক মানুষও থাকে যাদের সঙ্গে ধরুন গুরুর সঙ্গে বনে না বা শিক্ষকের সাথে ছাত্রর বনছে না, তা সবার সঙ্গে সবার একটা মতের অমিল তৈরি হচ্ছে। তা সেক্ষেত্রে আমরা ব্যবহার করি দুমুখী রুদ্রাক্ষকে। এটা হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, তাই এটা চ্যাপ্টা ধরনের হয়। নেপালের যে দুমুখী রুদ্রাক্ষ সেগুলো একটু গোল ধরনের এবং হালকা লম্বা ধরনের দেখতে হয়। সমস্ত মানুষের প্রচুর শত্রু থাকে, তার শত্রুকে কাটানোর জন্য এবং সবার সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করার জন্য এই দুমুখী রুদ্রাক্ষ ভীষণ কার্যকরী। তা এটা হচ্ছে দুমুখী রুদ্রাক্ষর ক্ষেত্রে। এটা গেল হচ্ছে দুমুখী রুদ্রাক্ষ। তা গৌরী-শঙ্কর রুদ্রাক্ষর কাজটা কি? দুমুখী রুদ্রাক্ষ যে কাজগুলো বললাম, যেমন ধরনের সুসম্পর্ক তৈরির ক্ষেত্রে গৌরী-শঙ্করও তাই করে, গৌরীশঙ্কর হচ্ছে এই যে দুটো মুখ থাকে না, দুটো যে রুদ্রাক্ষ, এটা হচ্ছে একটি শিব এবং আরেকটি হচ্ছে পার্বতী। তাই এটা হচ্ছে শিব আর পার্বতীর যৌথ রূপ, এটাও কিন্তু চন্দ্রকে নিয়ন্ত্রণ করে। তাই এই রুদ্রাক্ষ সুসম্পর্ক তৈরিতে খুব ভালো কাজ করে। এই দুমুখী রুদ্রাক্ষ যা কাজ আছে তার তুলনায় এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষর কিছু বেশি কাজ আছে, যেগুলো ধরুন যে সমস্ত মানুষ খুব তাড়াতাড়ি বিয়ে করতে চান কিন্তু বিয়ে হচ্ছে না কিংবা কাউকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করলে একে অপরকে মানুষ খুব তাড়াতাড়ি চিনে নিতে পারে এবং খুব তাড়াতাড়ি তাদের বিয়ে হয়ে যায়। তার মানে এমনটা নয় যে ভুল মানুষের সঙ্গে হয়, একদম সঠিক মানুষের সঙ্গে সঠিক মানুষের বিবাহ ঠিক হয়ে যায়। যে সমস্ত মানুষের ধরুন বিয়ে হচ্ছে না কিন্তু তারা খুব তাড়াতাড়ি বিয়ে করতে চান, তা সেক্ষেত্রে আপনারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ শুধুমাত্র যে বিয়ের আগে কাজে লাগে এমনটা না, বিয়ের পরেও এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কাজে লাগে। কারণ একে অপরের মনকে বুঝে নিতে এবং সুসম্পর্ক তৈরি করতে এই রুদ্রাক্ষ ভীষণ কার্যকরী। তবে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ সম্পর্কে আরেকটা বলে দিই, শুধুমাত্র দুটো রুদ্রাক্ষ যে একসঙ্গে জয়েন্ট আর একে যে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বলে এমনটা না, গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ হয়। এই রুদ্রাক্ষটা দেখুন, দুটো রুদ্রাক্ষের সাইজ কিন্তু একই রকম, আর এই কারণে এটা হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। তা দুটি রুদ্রাক্ষ সাইজ যখন একই রকমভাবে এরকম জোড়া লেগে থাকে, এটা হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। কিন্তু যদি এই দুটো রুদ্রাক্ষর সাইজ ছোট এবং বড় হয়, ধরুন একটা বড় রুদ্রাক্ষ এবং আরেকটি হচ্ছে ছোট সাইজের রুদ্রাক্ষ, এবার দুটো রুদ্রাক্ষ একসঙ্গে জোড়া লেগে গেল প্রাকৃতিক উপায়, সেটাকে বলা হয় গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বেশ দুর্লভ, কিন্তু গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কখন কাজে লাগে? তা গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ সেই সমস্ত মহিলারা ধারণ করেন যাদের ধরুন সহজে বাচ্চা আসে না, অথবা পেটের মধ্যে বাচ্চা হলেও বাচ্চা ঘন ঘন নষ্ট হয়ে যায়। তা সেক্ষেত্রে গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যদি ধারণ করা হয় তাহলে খুব তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যায়, এবং পেটে বাচ্চা আসার পরও যদি ঘন ঘন বাচ্চা নষ্ট হয়ে যায়, তা গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করলে বাচ্চা পেটের মধ্যে একদম সুরক্ষিত থাকে। গর্ভে বাচ্চাকে সুরক্ষিত রাখতে এবং খুব তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার জন্য ভক্তরা এই গর্ভ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করে থাকে। এই দুমুখী রুদ্রাক্ষ যেমন বাড়িতে পুজো করা যায়, ঠিক তেমনই এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু বাড়িতে পুজো করা হয়। বলা হয় যে বাড়িতে যদি এই রুদ্রাক্ষ পুজো করা হয় তাহলে সাংসারিক উন্নতি আসে এবং সংসারের মধ্যে সবার সঙ্গে সবার একটা সুসম্পর্ক তৈরি হয়, মিলবন্ধন হয়, পরিবারের সকলে খুব সুখী একটা পারিবারিক জীবনযাপন করে। আমার হাতের এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষটাকে আপনাদের একদম কাছ থেকে দেখানোর জন্য আমি ব্যবহার করছি এই লেন্সটার। এই লেন্সটা আমি বহুদিন আগে কিনেছিলাম, যখন আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতাম, পোকামাকড় খুঁজতাম, আর ধরুন মাকড়সার কটা চোখ, কেন্নর কটা পা, এই ধরনের জিনিসগুলো যখন খুঁজে খুঁজে বেড়াতাম, যখন আমি পোকামাকড় নিয়ে সবে সবে রিসার্চ করা শুরু করেছিলাম, তখন আমি এই লেন্সটা কিনেছিলাম, আর এই লেন্সটা আমার ভীষণ কাজে লেগেছিল। তা এই লেন্সটাই আজ আমি ব্যবহার করছি রুদ্রাক্ষর ভীষণ কাছ থেকে কয়েকটি ছবি এবং ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন, এটার এই দিকে হচ্ছে একটি মুখ আছে, এই পাশে হচ্ছে আরেকটি মুখ আছে, আর এইটা হচ্ছে এই রুদ্রাক্ষর পুচ্ছের দিকটা। এইটা দেখুন একটা পুচ্ছ, এইটা হচ্ছে আরেকটি পুচ্ছ, আর এই যে হচ্ছে রুদ্রাক্ষর গা, এটা দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে দুটো রুদ্রাক্ষ যে একসঙ্গে মিশে রয়েছে, এই যে হচ্ছে সেই জায়গাটা মাঝখানের, এটা হচ্ছে মাঝখানে সেই জায়গাটা, এইটা এক পাশ আর এইটা হচ্ছে আর একটা পাশ। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই যে এই জায়গা, এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই ম্যাক্রো লেন্সটি আজ ব্যবহার করলাম, যেটা আমি পোকামাকড় খোঁজার সময় ব্যবহার করতাম জঙ্গলে জঙ্গলে। এই যে।